1982 সালে এসে আনুষ্ঠানিকভাবে আজকে যে বইমেলা সেটা চালু হয়েছে এবং সোহরাওয়ার্দী উদ্যানের এই প্রেক্ষাপটটা 2014 সালে এটা বিস্তৃতি লাভ করে। এখানে একটি বিষয় দুঃখের সাথে বলতে হয় যে বিগত সময়ে বইমেলায় যারা ইসলামী ভাবধারার অথবা ইসলামী মূল্যবোধের যে প্রকাশনীগুলো রয়েছে তাদেরকে বইমেলায় স্টল দেওয়া হতো না। তো এটা দুঃখজনক ছিল। এবং যারা বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার কথা বলে অথবা মুক্ত চিন্তার কথা বলে তারা এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি প্রতিবন্ধকতা তৈরি করেছে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, 2024 সালে ছাত্র জনতা যে অভ্যুত্থান, আমার ভাইদের যে রক্ত দেওয়া হয়েছে, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, তাদের এই রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যে সবাই তার বাক স্বাধীনতা পেয়েছে এবং সবাই তার নিজস্ব আদর্শের চর্চা করার একটা সুযোগ পেয়েছে। তো বাংলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের আইসিএস পাবলিকেশন যে প্ল্যাটফর্মটি, আমরা এখানে স্টল পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের যে প্রকাশনাগুলো রয়েছে, যে বইগুলো রয়েছে, আপনারা দেখছেন এখানে সেগুলো প্রদর্শনী হচ্ছে এবং বিক্রয় কেন্দ্র হিসেবে এই স্টলে বিক্রয় হবে। তো আমরা আসলে যারা বিগত সময়ে ইসলামী বই এবং ইসলামী প্রকাশনাগুলোকে দেয়নি তাদের উদ্দেশ্যে বলবো যে মেহরবানি করে আপনারা আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা করুন। আদর্শকে হচ্ছে ভিন্ন কোনো বয়ান দিয়ে, যেটিকে আমরা ধর্মনিরপেক্ষতাবাদের নাম দিয়ে ইসলাম বিদ্বেষ একটি ভাবাপন্ন মানসিকতা নিয়ে মোকাবেলা করবেন না। তো এই বাংলাদেশে 24-এর পরবর্তী বাংলাদেশে আমরা চাই যে সবাই তার চিন্তার স্বাধীনতা, সবাই তার মতের স্বাধীনতা, সবাই তার আদর্শের চর্চার স্বাধীনতা পাবে এবং সেই ধারা ধরেই বাংলাদেশ একটি নতুন মাত্রিকতা, নতুন একটি ডাইমেনশনে আমরা প্রবেশ করবো ইনশাল্লাহ। এবং যে বাংলাদেশের নাম আমরা দিচ্ছি সবার বাংলাদেশ, যে বাংলাদেশের নাম দিচ্ছি আমরা নতুন বাংলাদেশ। তো এই নতুন বাংলাদেশ এবং সবার বাংলাদেশের মধ্য দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ, সেটার জন্য আমরা আশা করব জ্ঞানের চর্চা এবং তার মধ্য দিয়ে মেধা এবং নৈতিকতার সমন্বয়, সততার সমন্বয়ের মধ্য দিয়ে একটি সুন্দর বাংলাদেশ আমরা উপনীত হব ইনশাআল্লাহ। যে আমরা বলেছি, আমি আমার ব্রিফে বলেছি যে আমরা এই প্রথম বাংলা একাডেমির বই পেয়েছি। এর আগেও আমরা অনেকবার চেষ্টা করেছিলাম, শুধু আমরা নয়, এবং আমাদের যে বইগুলো রয়েছে খুবই দুর্ভাগ্য যে ওই বইগুলো নিয়ে যদি কেউ রাস্তায় হাঁটাচলা করতো এটাকে জঙ্গি বই হিসেবে আখ্যায়িত করা হতো। তো একটি বাংলাদেশে যদি একটি ইসলামিক বইকে অথবা ইসলামের যে কনসেপ্টগুলো সমৃদ্ধ যে বই সেগুলোকে যদি জঙ্গি বই বলা হয় তাহলে এর চেয়ে দুঃখজনক আর কিছু বলা নেই। আর সংখ্যা প্রায় 100 প্লাস রয়েছে, নতুন নতুন কন্টেন্ট নিয়ে বই আমরা পাবলিশ করে থাকি এবং প্রত্যেকটি বই আপডেটের কাজগুলো করে থাকি।
কিছু বলার নেই। বই সংখ্যা প্রায় 100।
তো এবছরও আমাদের 2025 সালে বেশ কিছু নতুন বই আসবে ইনশাল্লাহ। আমরা আসলে সেটা আপনাদের সামনে মোড়ক উন্মোচন করব। দেখুন, ইসলামিক বয়ান দিয়ে এখানে বয়ান না, এখানে তো সত্য বয়ান। তো সত্যটাই ইসলামেরই তো কনসেপ্ট, যে ইসলামের মধ্য দিয়েই সত্য প্রতিষ্ঠিত হয়। তো আমরা চাই যে আপনি যেটি আশঙ্কা প্রকাশ করেছেন বাংলাদেশে বিভিন্ন সময় ইতিহাসকে বিকৃতি করা অথবা ইতিহাসের একটা করাপ্টেড।
আমরা চাই যে সেগুলো আর তৈরি না হোক এবং সত্য ইতিহাসগুলো
শিবির তো পেছন থেকে অনেক ইয়ে নিয়ে কাজ করছিল, সেই বিষয়গুলো আসবে কিনা,
পেছন থেকে না, শিবির পেছন থেকে, সামনে থেকে, মাঝখান থেকে, সকল দিক থেকে কাজ করেছে।
সেই বিষয়গুলো আসবে কিনা?
তো সে জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে বয়ানটুকু নিজেদের সততাকে রক্ষা করে এবং সবাইকে ওন করে। আমি আমার শুরুতেই বলেছিলাম আমরা আসলে সবার বাংলাদেশ চাই। তো সবার বাংলাদেশ যে থিম, সেই থিমের উপর ভিত্তি করে আমরা আমাদের ন্যারেটিভগুলোকে নিয়ে আসার চেষ্টা করব।
16 বছরের।
আমাদের একটা পাবলিকেশন আছে যে বাংলা ইসলামী ছাত্র শিবির আওয়ামী সন্ত্রাসের শিকার, অর্থাৎ এই 15 বছর আমরা যে আওয়ামী সন্ত্রাসের শিকার হয়েছি, এটি দুই খণ্ডে অনেক বড় ভলিউম। আমাদের টোটাল সবগুলো ঘটনাগুলোই সেখানে নিয়ে আসা হচ্ছে। সবগুলো ঘটনা আসলে কখনোই সম্ভব না। ছাত্র শিবিরের জুলুম নির্যাতনের ইতিহাসটা এত এত বিস্তৃত, এটা আসলে বলে কোনো বই লিখে আসলে শেষ করা যাবে না। তো তার থেকে সামান্য কিছু অংশ আমাদের দুটি ভলিউমে এসেছে এবং আরো কিছু ধারাবাহিক পরিকল্পনা আমাদের আছে সামনে নিয়ে আসার। আমরা ধন্যবাদ জানাচ্ছি।